এই জনের মধ্যে একশো প্লাস দরখাস্ত আমরা আলোচনা করছি তাদের সকলকে আলাদা আলাদা করে ডেকে তাদের কথা শোনা হয়েছে এবং তাদের ব্যাপারে ডিসিশন দেওয়া হয়েছে এদের মধ্যে ছেষট্টি জনের মতো পজিটিভলি অ্যাড্রেস করা হয়েছে বাকি যারা আছেন প্রায় ছত্রিশ জন তাদেরটা সম্ভবত কিছু করা সম্ভব হবে না তাদের অপরাধের মাত্রা মাত্রা বেশি ছিল এটার কারণে বাকি যারা আরও প্রায় সাতশো সেনা সদস্য আছেন চাকরিরচ্যুত তাদের দরখাস্তগুলি আমাদের কাছে আছে এই দরখাস্তগুলি আমরা নিয়েও আমরা কাজ চলছে অলরেডি কালকেও আবার একটা বোর্ড বসবে এখানে দশ পনেরো জনের ব্যাপারে ডিসিশন কথা বল বলা হবে আমরা আগামী অল্প যত তাড়াতাড়ি পারা যায় সকলকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে সেনা সদরে ডেকে আমরা তাদেরকে কাহিনিগুলো শুনে তাদের কষ্টের কথাগুলো শুনে তাদেরকে অপরাধের মাত্রা অনুযায়ী চেষ্টা করা হবে তাদেরকে ন্যায় বিচার হোক বা অনুকম্পা হোক সেটা দিতে তবে এখানে আপনারাও আরেকটু কাইন্ডলি খেয়াল রাখতে হবে যে সেনাবাহিনীর ডিসিপ্লিন কথাটা সেনাবাহিনীর একটা অপরিহার্য অনুসঙ্গ সুতরাং খুব ছোটোখাটো কারণে যারা গেছেন বাড়ি গেছেন তাদেরটা হয়তো আমরা সময়ের ব্যবধানে মাফ করতে পারবো আর যারা বড়সড় কোনো কারণে গেছেন তাদেরটা তো হয়তো মাফ করা যাবে না এটা আপনাদের মাথায় একটা হবে আর যারা ইন্ডিভিজুয়ালি আসছেন ওকে আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছেন তাদের নতুন করে দরকার নাই যারা এখনও অ্যাপ্লিকেশন করেন নাই তারা ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে সাথে কাগজে নিজের নিজের দরখাস্ত করে আমাদের কাছে পাঠাবেন আমাদের সাথে যোগাযোগের মাধ্যম আজকে যারা প্রতিনিধি দল আসছিলেন তাদের কাছে আমাদের ঠিকানা মোবাইল নাম্বার টাম্বার কার্ড এগুলো আমরা দিয়ে দিয়েছি তাদের কাছে আপনারা দিয়ে নিয়ে দরখাস্তগুলি পাঠাতে পারবেন মনে রাখবেন যে সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত সুশৃঙ্খল একটা বাহিনী আপনারা যেহেতু এসেছেন সেহেতু আমরা এসেছি আপনাদের কথা শোনার জন্য তবে এরপর থেকে এরপরে আমরা চাইবো আপনাদের যাদের বক্তব্য যেটা থাকবে আমাদের সাথে যোগাযোগের ব্যবস্থা আছে সেখানে ব্যক্তিগতভাবেই যদি যোগাযোগ করেন আপনাদেরকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব ঠিক আছে আছেন আপনাদের আপনাদের ফ্যামিলি তার ফ্যামিলি এখানে আছে তাকে যেহেতু একটা পুলিশ কেস বা কিছু একটা তাকে পুলিশ অ্যারেস্ট করেছে আমি নিজে বিস্তারিতভাবে বিস্তারিত আমি এখনো জানি না বাট আমরা আমরা সংশ্লিষ্ট যারা এটার সাথে আছেন তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করব। যত দ্রুত তার জন্য পজিটিভ সমাধান দেওয়া যায় যেহেতু আইনগত বিষয় কোনো মানে এখনও তারা কথা দিতে পারা যাচ্ছে না কিন্তু যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন তাদের সাথে আমরা কথা বলে দেখব যত দ্রুত তাকে পজিটিভলি ইয়ে দেওয়া যায় আর আপনাদের উদ্দেশ্যে আরেকটু বলি গত এক সপ্তাহ আগেই একটা মিটিং হয়েছিল আপনাদের অনেকের সাথে এখানে যে গর্ন সাজ্জাদ ওই মিটিংটায় ছিলেন সেই মিটিংয়ের একই ধরনের কথা বলা হয়েছিল যে আপনারা দরখাস্ত করেন যার যার যেটা সেই পয়েন্টটা লিখে দিয়ে আমরা এটা সেটা সদরে আমরা এটা সমাধানের চেষ্টা করব অনেকেই এটাতে এটাতে মেনে নিয়েছেন এবং তারা চলে গেছেন তারা দরখাস্ত করে আমাদের সাথে যোগাযোগ করতেছেন বা পরেও আপনাদের মধ্যেই কেউ কেউ অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছেন বক্তব্য দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে যেটা কাম্য নয় আপনাদের প্রতি অনুরোধ থাকবে সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স আপনারা এই ফোর্সেরই সদস্য হিসাবে এই ফোর্সের এই ফ্যামিলির সদস্য হিসাবে এই মিনিমাম ডিসিপ্লিনগুলি কাইন্ডলি আপনারা বজায় রাখবেন ঠিক আছে